গতকাল মাদ্রাসা ফ্রি ফায়ার খেলতেছে, হঠাৎ হুজুর এসে ফোন জমা নিল। তারপরেই নিয়ত করছি যে দশ হাজার টাকার ফোন নিয়েছে তাতে কি হয়েছে, বিশ হাজার টাকার ফোন কিনছি, কি বুঝলা? দরকার হলে মোয়াল্লিম চেঞ্জ হবে, কিন্তু ফ্রি ফায়ার খেলা বাদ হবে না। ধন্যবাদ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কত বড় বদমাইশের বদমাইশ চিন্তা করেন, ফ্রি ফায়ার খেলার জন্য দরকার হইলে ওস্তাদ দশ হাজার টাকার মোবাইল ভেঙে লাইছে, এখন তিনি বিশ হাজার টাকার মোবাইল কিনবে, দরকার হইলে ওস্তাদ চেঞ্জ করবে, এরপর ফ্রি ফায়ার বাদ দেওয়া যাইবে না। এরম যদি আহাম্মক মার্কা যদি ছাত্র থাকে, এরম আহাম্মক মার্কা যদি তলেবুল ইলম হয়, তাহলে মাদ্রাসার প্রতি মানুষের আস্থা থাকবে না। এরা লেবাস লাগাইয়া, সুন্নতি লেবাস লাগাইয়া, পাঞ্জাবি টুপি জুব্বা গায়ে দিয়া রসুলের আদর্শকে অপমান করতেছে। আসলে এদের দ্বারাই ইসলামের ক্ষতি হয়, আসলে এদের দ্বারাই ইসলাম আস্তে আস্তে ঘৃণার পাত্র হয়ে যাইতেছে মানুষের কাছে। আইসে এমনভাবে কলারটা ঝুলায় কথা বলতেছে, মনে হয় যেন ও কোনো নেতা, ও কোনো নায়ক, এরকম একটা অবস্থা নিয়ে, এরকম একটা ভাবসাব নিয়ে কথা বলতেছে। আসলে কি মাদ্রাসা এবং তালিবুল আলিমদেরকে ওস্তাদরা কি এই শিক্ষা দান করে? একটা মাদ্রাসার ছাত্রেরও যদি এরকম অবস্থা হয়, একটা মাদ্রাসা তালিবুল আলিমের যদি এরকম অবস্থা হয়, তাহলে স্কুল কলেজ ভার্সিটি তাদের অবস্থাটা কেমন হওয়া উচিত? প্রিয় দর্শক, একটা সন্তানের জন্য শুধু বইয়ের শিক্ষাই যথেষ্ট নয়, একটা মানুষের জন্য বইয়ের শিক্ষাই যথেষ্ট নয়, তার পারিবারিক শিক্ষার দরকার রয়েছে। এই ছেলেটাকে দেখলে মনে হয় যে তার পারিবারিক শিক্ষা কতটুকু পেয়েছে, আপনারাই কমেন্ট সেকশন খোলা রয়েছে, আপনারাই কমেন্ট করে জানাবেন। পারিবারিক যদি শিক্ষাটা পেত তাহলে এরকম অবস্থা হতো না। যেই খেলার বিষয় বলা হয়েছে, যেই ফ্রি ফায়ার খেলার বিষয় বলা হয়েছে, বিভিন্ন ওলামায়ে কেরাম বলেছে ডাইরেক্টলি হারাম বলেছে, সেই হারাম জিনিসকে আবার কলার ঝুলাই ঝুলাই প্রমোট করতেছে, মাদ্রাসা ছাত্রদেরকে আবার উৎসাহ দিতেছে। দরকার হলে মোয়াল্লেম চেঞ্জ করবো, তারপরে ফ্রি ফায়ার খেলা বাদ দিব না। একে দেওয়া লাগে জুতার বাড়ি, ডাইরেক্টলি যদি জুতার বাড়ি দেওয়া যায় তাহলে যদি জাতির ভিতরে পরিবর্তন আসে। এই ভিডিওটা দেখলাম সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভাইরাল, প্রত্যেকটা মানুষ শেয়ার করতেছে, প্রত্যেকটা মানুষ মানুষের দ্বারা পৌঁছাই দিতেছে। হুজুরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, হুজুরদেরকে নিয়ে বাজে মন্তব্য করতেছে। একদল এসে বলতেছে যে আসলে এরা পারিবারিক চাপে হুজুর হইছে, আবার কেউ এসে বলতেছে যে বাবা বাবার চাপে মায়ের চাপে হুজুর হইছে, তাদের অবস্থা এরকম। মানে অর্থাৎ নিন্দার পাত্র হয়ে গেছে আলেম ওলামারা, হুজুররা নিন্দার পাত্র হয়ে গেছে এদের কারণে। এদেরকে আইনের আওতায় আনা উচিত এবং এদেরকে বিচার করা উচিত। আসলে কি এরা হুজুর, প্রকৃত হুজুর, প্রকৃত মাদ্রাসার ছাত্র নাকি লেবাসদারি শয়তান? এটাই আমি বুঝি না। আমার মনে হয় এরা কোনো লেবাসদারি শয়তান। লেবাসদারি শয়তান যদি না হয় এরকম কথা বলতে পারে না। আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে সঠিক বুঝ দান দান করে এবং হেদায়েত প্রাপ্ত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।